আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকে আমি করে দেখাবো তালের বড়া। তো এখানে আমি তাল নিয়ে নিয়েছি। তো তাল এখানে আমি তালটা ভালো করে নিয়েছি। তারপর এখানে আমি আটা দিয়ে দিব। তো তালের বড়া বানাতে চালের গুঁড়ো লাগবে, তাল, চিনি, লবণ। তো সব উপকরণগুলো এখন আমি দিয়ে দিব। তো প্রথমে আমি তাল নিয়ে নিয়েছি। তো এখন আমি চালের গুঁড়োটা দিয়ে দিব। তো আপনারা চাইলে রুটি খাওয়ার যে ময়দা সেটা দিয়েও করতে পারেন। আসলে আমরা আপনাদের ভাইয়া একটু মচমচে এবং শক্ত শক্ত খাই, সেজন্য আমরা চালের গুঁড়োটাই বেশি দিই। তো এ তো সব কিছু দিয়ে দিব। এখন আটাটা দিয়ে দিয়েছি, এখন আমরা চিনি দিয়ে দিব। তো এই তো চিনিটা দিয়ে দিচ্ছি। চিনি দেওয়ার পরে আমরা এক ফোঁটা লবণ দিয়ে দিব আর একটু আটা দিয়ে দিব। তো এ তো এখন সব কিছু দিয়ে দিলাম। এখন ভালো করে আমি মেখে নিব, সুন্দর করে ডোটা তৈরি করে নেব এখন। তো তালের বড়া অবশ্য অনেকে পছন্দ করে। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করবেন। আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজে আমার অবশ্যই ফলো দিয়ে দিবেন। তো ফাইনালি আমার ডোটা করা তৈরি হয়ে গেছে, এখন আমি ভেজে নেব। তো কড়াইয়ে আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এখন এগুলো ভালো করে আমি সুন্দর করে ভেজে নেব। তো প্রথমে যে তেল দিয়ে দিয়েছি, তো আমি প্রায় চুলাতে রান্না করি আর আমাকে মাটির চুলায় রান্না করতে খুবই ভালো লাগে। তো এই তো এভাবে আমি দিয়ে দিলাম। তো এখন ভালো করে ভেজে নেব। দেখতে পাচ্ছেন কি সুন্দর কালার। এ তো প্রায় আমার তালের বড়াটা হয়ে এসছে। তো প্রতিদিন সন্ধ্যায় তো অনেক ঝাল বা বিভিন্ন রকমের কিছু খাওয়া হয়, তো আজকে ভাবলাম তালের বড়া করে খাবো। তো এই তো করে নিলাম, যা কথা তাই কাজ। তো এই তো ফাইনালি আমার বড়াটা রেডি। কি সুন্দর একটা কালার এসেছে দেখতে পাচ্ছেন। তো এভাবে আপনারাও ভেজে নেবে। তো চাইলে আমার এভাবে করে খেতে পারেন। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আমার ভিডিওটা কেমন লাগলো। পরে আমি আরেকবার দিয়ে দিব, আরেকবার ভালো ভেজে নেব। তো এই তো আমার বড়াটা ফাইনালি রেডি, একদমই রেডি। তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। পুরো বড়াটা এখন করা আমার রেডি হয়ে গিয়েছে। এখন এই তো ভেঙে আপনাদের দেখায় কতটা সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছেন। ভিতরটাও অনেক সুন্দর হয়ে গেছে, কি সুন্দর একটা কালার। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের। আল্লাহ হাফেজ।